গাইস, আমরা ঢাকা থেকে এই পলাশ গাছ দেখার জন্য কাপাসিয়া আসছি, বা কাপাসিয়া, যেটা গাজীপুরে অবস্থিত। এই গাছটা ভাইরাল, যার কারণে সবাই এই গাছের নাম জানে। আমরা যেরকম আশা করছিলাম এই ভিউটা সেরকম পাইনি, কারণ হচ্ছে চারপাশে প্রচুর পরিমাণ ধান থাকার কথা ছিল, কিন্তু এখন ধান কাটার কারণে সেই সৌন্দর্যটা আর পাচ্ছি না। যার কারণে আমাদের পাঁচ লিটার তেল বাইকে করে আসছি, সেটা একদম বিফলে চলে গেছে। তারপরেও এই ভাইরাল জায়গা জায়গায় আসতে পেরে খুবই ভালো লাগতেছে। আপনারা যদি চান শীতের মধ্যে আসতে পারেন, কারণ শীতে তখন এই পলাশ গাছে ফুল ফোটে। আর এই গরমের মধ্যে আসতে চাইলে অবশ্যই ধান যখন কাঁচা পাকা থাকবে তখন আসবেন, কিন্তু এই সময়ে ধানগুলো কেটেছে বিধায় সৌন্দর্যটা আর কি সঠিকভাবে বোঝা যাইতেছে না। তো আপনারা যখন এই গাছটা দেখতে আসবেন অবশ্যই অবশ্যই শীতের মধ্যে এবং বর্ষাকালের আগে আসবেন। সো এতটুকুই বলার ছিল, ঠিক আছে। বৃষ্টি আসতেছে, যার কারণে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। বাবা।